গুণ অংক করার নিয়ম। পঞ্চম শ্রেণীর তৃতীয় পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব আজ আমরা। প্রথমে একটি গুণ অঙ্ক আছে পাঁচশত তিরিশ গুণ তিনশত বিশ, অর্থাৎ এখানে গুণের ঘরেও শূন্য আছে, গুণকের ঘরেও শূন্য আছে। যদি গুণ্য গুণকের ঘরে শূন্য থাকে সেই গুণগুলোকে আমরা খুব সহজে কিভাবে সমাধান করব সেই নিয়মটাই আজ জেনে নিব। পাঁচশো তিরিশকে তিনশত বিশ দিয়ে গুণ করতে বলা হয়েছে, তিনশত বিশ দিয়ে গুণ করতে বলা হয়েছে। এখন আমরা গুণ করব। এখানে যে শূন্যটা আছে এই শূন্যগুলোকে আমি বাদ রেখে গুণ করব, শূন্যগুলোকে বাদ দিয়ে দিব। বাদ দিয়ে এই তিপ্পান্ন আর বত্রিশকে প্রথমে গুণ করব। দুই দিয়ে প্রথমে তিনকে গুণ করব, তিন দুগুণে ছয়। তারপরে দুই দিয়ে পাঁচকে গুণ করব, পাঁচ দুগুণে দশ। এবার এক ঘরের গুণ করা হয়েছে তাই এক ঘর আমরা কেটে দিব। এবার তিন দিয়ে তিনকে গুণ করব, তিন তিরিকা নয়, তিন দিয়ে যদি পাঁচকে গুণ করি তিন পাঁচে পনেরো। এখন আমরা একটা দাগ দিয়ে যোগ করব। এখানে ছয়ের ছয়, নয়ের নয়, পাঁচ আর একে যোগ করলে হবে ছয়, একের এক। এখন আমরা যে দুইটা শূন্য বাদ রেখেছিলাম যোগ করার পরে সেই শূন্য দুইটা আমরা ডান পাশে বসিয়ে দিব, তাহলে খুব দ্রুত আমাদের গুণফলটা বের হয়ে যাবে। এখন আমরা একুশশোকে আটশো নব্বই দিয়ে গুণ করব। এটা আমরা কিভাবে লিখব? প্রথমে একুশশো লিখব, তারপরে আটশো নব্বই এখান থেকে লিখব আট নয় শূন্য। এখন আমরা আগের মতো শূন্যগুলোকে বাদ দিয়ে নিব। এই তিনটা শূন্যকে আমরা বাদ দিব। এখন এই তিনটা শূন্যকে বাদ দিয়ে একুশ আর উননব্বইকে গুণ করব। প্রথমে নয় দিয়ে এককে গুণ করব, নয় একে নয়। এবার নয় দিয়ে দুইকে গুণ করব, নয় দুগুণে আঠারো। এখন এক ঘরের গুণ করা হয়েছে তাই আমরা এক ঘরে শূন্য দিব, অর্থাৎ একটা ঘর কেটে দিব। এবার আট দিয়ে এককে গুণ করব, আট একে আট, আট দিয়ে দুইকে গুণ করব, আট দুগুণে ষোলো। এবার আমরা একটা দাগ দিয়ে যোগ করব, নয়ের নয়, আট আর আটে যোগ করলে হয় ষোলো, ষোলোর ছয়, হাতে আছে এক, ছয় আর একে সাত, সাত আর একে আট আর একের এক। এখন আমরা তিনটা শূন্য বাদ রেখেছিলাম, যোগ করার পরে এই তিনটা শূন্য আমরা সামনে বসিয়ে দেব, তাহলে খুব দ্রুতই আমাদের গুণফলটা বের হয়ে যাবে। এভাবে আমরা শূন্যের গুণগুলোকে খুব সহজে করতে পারি। এখন আমরা আরও একটি অঙ্কের সমাধান করব। দুই হাজার গুণ চারশো। এখন এটাকে আমরা কিভাবে করব? দুই হাজার লিখব, এখন চারশো এখানে লিখে গুণ চিহ্ন দিব। এবার সবগুলো শূন্যকে আমরা আলাদা করে ফেলব। এখন চার আর দুই গুণ করব, চার দুগুণে আট। এখন কয়টা শূন্য আছে? এক, দুই, তিন, চার, পাঁচ। এই পাঁচটা শূন্য আমরা ডান দিকে বসিয়ে দেব। এভাবেই আমরা খুব সহজে শূন্যের গুণগুলোর সমাধান করে ফেলতে পারি।